গতকাল বিকেলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দার্জিলিং তার সাথে একটা জরুরি একটা মিটিং করি। মিটিংয়ে ডিএম ম্যাডাম ছিলেন, শিলিগুড়ি এসডিও, অন্যান্য আধিকারিকরা ছিলেন। একটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে সবজি অন্যান্য জিনিসপত্র যে একটা আর্টিফিশিয়াল মূল্য বৃদ্ধি হয়েছে, সেটা নিয়ে ভিজিলেন্স করা, তার জন্য বাজারগুলো পরিদর্শন করা। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছেন বিভিন্ন জায়গাতে, রাজ্যে এবং কলকাতায় সেই কাজটা হচ্ছে। আমাদের শিলিগুড়ি শহরেও বিভিন্ন বাজারে এবং আমাদের পাইকারি বাজার আছে বড়, সেইখানে পাইকারি বাজারের রেট আর খুচরো বাজারের রেট এবং তার মধ্যে তারতম্য, এই বিষয়গুলো সঠিকভাবে দেখার জন্য অনারেবল চিফ মিনিস্টার যে নির্দেশিকা বা যে তিনি নির্দেশ দিয়েছেন, সেটা যাতে আমাদের এখানে প্রপারলি ফলোড হয় এবং কর্পোরেশন এলাকায় যেহেতু এটা আলাদা একটা সেট আপে এই কাজটা করে, সেটা যাতে অলরেডি বেশ কয়েকদিন ধরেই এই কাজটা জেলা প্রশাসনের যে টিম তারা এই কাজটা তারা শুরু করেছে। এটাকে প্রপার ভিজিলেন্স থেকে যাতে একটা ঘুরে গেল, তারপরে দামটা যে তার একটা ফেয়ার প্রাইস সেটা নেওয়া হলো, তারপর আবার বেড়ে গেল, একটা আর্টিফিশিয়াল একটা রেট বাড়ানোর যে প্রবণতা সেটা যাতে বন্ধ হয় তার জন্য সরকারি নির্দেশিকা সেটা পুরোপুরি যাতে ইমপ্লিমেন্টেড হয় সাধারণ মানুষের স্বার্থে, সেই বিষয় নিয়ে কালকে আমাদের ইন ডিটেল আলোচনা হয়েছে। দ্বিতীয়ত আলোচনা হয়েছে যে স্কুল গাড়িগুলো, সেই গাড়িগুলো একটা মিটিং ডাকতে বলা হয়েছে, আমরাও সেই মিটিংটায় থাকব। সেই মিটিংয়ে আরটিও, এআরটিও, এমভিআই, পুলিশ প্রশাসন থাকবো, যে স্কুলের গাড়িগুলো যাতে রাশ ড্রাইভিং না হয়, তারা বিধি মেনে চলে এবং গাড়িগুলোর ফিটনেস, ইন্স্যুরেন্স, অন্যান্য বিষয়গুলো সেটা যাতে সঠিকভাবে নিরূপিত হয় সেটা, এবং দু একটা অ্যাম্বুলেন্স দেখা গেছে যে ফিটনেস ফেল, অন্যান্য বিষয়গুলো ফেল, সেগুলোকে ভালোভাবে, এটা তো আমরা পুরসভা করতে পারবো না, কিন্তু কালকে এই মিটিংয়ে আলোচনা হয়েছে এবং যে গাড়িটা স্কুল বাস একটা ছোট গাড়িকে ধাক্কা মারলো এবং সেই ধাক্কা খেয়ে ফুটপাত দিয়ে পথচারী যে শিক্ষিকা, উনি প্রাইভেট টিউশন করতেন, তিনি মারা গেলেন রবীন্দ্রনগরে।
একটা চশমার উপরে আছে তো।
খুবই দুঃখজনক ঘটনা, আমি নিজে গেছি সেইখানটায়, মর্মান্তিক। সেইখানে যাতে প্রপারলি এটা বিচার হয়, আমরা কর্পোরেশন থেকেও কমিশনার শিলিগুড়ি পুলিশকে একটা চিঠি দিয়েছি। সেই গাড়িটা যেই স্কুলের গাড়ি, সেটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখা এবং অ্যাক্সিডেন্টের বিষয়টা যাতে একটা প্রপারলি ইম্পার্শিয়াল একটা এনকোয়ারি হয় এবং আইনের বিধান মেনে প্রতিকার এবং একটা অ্যাকশান নেওয়া, সেই বিষয়ে কমিশনার ম্যাডামকে আমি বলেছি যে পুলিশ কমিশনারকে চিঠি দিতে। আজকে থেকে 3-4 দিন আগেই বলা হয়েছে, সেই চিঠিটা নিশ্চয়ই গেছে, আমি চেক করছি। আর কালকে ডিএম ম্যাডামের সাথেও এই বিষয়ে কথা হয়েছে। আরেকটি হচ্ছে আইসিডিএস কর্মীরা আমার সাথে মিটিং করেছিলেন শিলিগুড়ি, এখানে দুটো ভাগ আছে, শিলিগুড়ি আর জলপাইগুড়ি। এখানে 112টার মতো সেন্টার আছে, এখানে হেল্পার ওয়ার্কার্স তাদের সংখ্যা কম আছে। কারণটা হচ্ছে যে এখানে কিছু মামলার জন্য বোধ শিলিগুড়ি অ্যান্ড জলপাইগুড়ি আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলবো যে অ্যাপয়েন্টমেন্টগুলোতে কিছু সমস্যা হয়েছে, সেটা আমরা ডিএম ম্যাডামকে বলেছি দার্জিলিংয়ে যে তিনি এটা দেখার জন্য, যে যদি সেই আইনি যে বাঁধন সেটাকে আমি নিজেও আইনের ছাত্র, আমি আমাদের লয়ারদের সাথে আলোচনা করেও দেখব এবং সেটা যাতে বছরের পর বছর এইভাবে পেন্ডিং না থাকে, কী কারণে ছিল বা সেটাকে বাদ দিয়ে বাকিটা গভর্নমেন্টের গাইডলাইন অনুযায়ী করা যায় কিনা। কেননা আইসিডিএস সেন্টারগুলো, অঙ্গনওয়াড়ি কর্মী, হেল্পার, এগুলো স্যাংশন পোস্টগুলো এটা না হলে অনেক অসুবিধা হচ্ছে এগুলো রান করতে। যারা এই কাজটা করছেন তারা আমাকে এসে বলে গেছে সেই বিষয়টা দেখা। আর আইসিডিএস এই সেন্টারগুলো কিছুটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন করছে, আর পুরসভা থেকেও আমরা যেখানে যেখানে জায়গা পাচ্ছি, আমাদের অনেকগুলো ইনফ্রাস্ট্রাকচার আছে, সেখানে আমরা যেখানে পাবো। এছাড়া তো ফিডিংয়ের ব্যাপার থাকে, বাচ্চাদের সেখানে বসানো, খোলা জায়গায় বা কোনো ক্লাবে বা কোনো ভাড়া বাড়িতে, অনেকগুলো পরিবেশ পরিস্থিতি ভালো না, এগুলো প্রত্যেকটা আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে নিয়ে এগুলোকে আমরা ভালো করে যতটা সম্ভব আমরা তৈরি করে দেব এবং কিছুটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কাছ থেকেও আমরা সহযোগিতা চেয়েছি। কিছু প্রাইমারি, আপার প্রাইমারি স্কুল বিশেষ করে, আর কিছু পুরনো হায়ার সেকেন্ডারি স্কুলে তাদের ইনফ্রাস্ট্রাকচারটা খারাপ হয়ে গেছে বর্ষাকালে বা বিভিন্ন সময়। আমরা সিএসআর রে কিছু কাজ এই বিষয়ে করতে চাই, কোথাও কুলিং ওয়াটার, কোথাও স্যানিটারি ন্যাপকিন দেওয়া, কোথাও সোলার যদি দেওয়া যায়, কোথাও দুটো কম্পিউটার, এই কাজগুলো আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলেছি যে সিএসআর এর এখানে প্রচুর বড় বড় কোম্পানি আছে, তারা এই সিএসআরে আমাদের এখানে কোনোটাই খরচ করে না। জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে আমরা সিএসআরে খালি নিগম পেট্রোলিয়াম ওদেরকে পেয়েছি, আর আমাদের এখানে রাউন্ড টেবিল তারা এবং কিছু বিশিষ্ট ব্যবসায়ী তারা আমাদের কতগুলো স্কুল তারা ভালো করে তৈরি করে দিয়েছে। আমরা তাদেরও সহযোগিতা এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দার্জিলিং এবং জলপাইগুড়িকে নিয়ে আমরা এই কাজগুলো করতে চাই। আরেকটা সেল ট্যাক্সের একটা বড় জায়গা শিলিগুড়িতে পড়ে আছে, সেই জায়গাটা ডিএম ম্যাডামকে আমি ইয়ারমার্ক করছি। সেখানে একটা বিপজ্জনক বিল্ডিংও আছে, যে বিল্ডিংটার মধ্যে কিছু হাম জাতীয় জন্তু, সাপ এগুলো ওখানে বাসা বাঁধে। আমরা এক দুবার পরিষ্কার করেছি, কিন্তু বিল্ডিংটাও খুব বিপজ্জনক অবস্থায় আছে। সেটা আমরা একটা প্রপারলি এনকোয়ারি করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে একটা যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কালকে বলেছি। এই বিষয়গুলো নিয়ে দু তিনটে আমাদের পরপর মিটিংও হবে, সেই মিটিংগুলো আমরা 22 তারিখের পরে আমরা সেই মিটিংগুলো আমরা করব।
স্কুল বাসের ক্ষেত্রে দেখা যাচ্ছে, আমরা দাগাপুরের ওখানে গেছিলাম, বেশ প্রায় 30টা মতন বাসের মধ্যে আমরা সমীক্ষা করি। অধিকাংশ বাসের কিন্তু ফিটনেস নেই, নয় ইন্স্যুরেন্স নেই, নয় পলিউশন নেই।
এটা বলা হলো, এগুলোকে খুব কড়াভাবে এটা যাতে দেখা হয় সেটা বলা হলো। এবং এই কর্পোরেশনের মধ্যে স্কুলগুলো কর্পোরেশনের বাইরেও আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের সাহায্য নিয়ে এই মিটিংগুলোতে আমরা পুরসভা থেকেও থাকব। কেননা শহরের বাচ্চারাই পড়ে, তাদের জীবন এবং নিরাপত্তা এবং রাস্তা দিয়ে তাদের যাওয়া, এই বিষয়টা, এগুলো বেশিরভাগই প্রাইভেট স্কুল, তারা কিন্তু বেশ ভালোই চার্জেস নেয় আমি যা জানি। সুতরাং তাদের এটা প্রপারলি যাতে সব কিছু মানা হয় সেটা প্রশাসন দেখার জন্যই কালকে মিটিংয়ে এই ব্যাপারে আলোচনা হয়েছে। আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জলপাইগুড়ির সাথে এই ব্যাপারে প্রয়োজনে ভার্চুয়ালি তার সাথে মিটিং
এবং বাস কর্মীদেরও প্রপার ট্রেনিংয়েরও অভাব আছে আমার মনে হয়।
গৌতমদা, একাধিক অসঙ্গতিও উঠে আসছে।
সেগুলো বলা হয়েছে যে আন্ডার এজ বা প্রপারলি ট্রেন্ড কিনা, তাদের ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, দরকার হলে তাদের ক্যাপাসিটি বিল্ডিং করতে হবে এবং তারা তাদের এমভিআই টেস্টিংও করতে হবে, যাদের লাইসেন্সটা দেখলেই বোঝা যাবে কত দিনের লাইসেন্স আছে প্রপারলি তার ট্রেন কিনে, সেটা তো এমভিআইকে করতে হবে।
টাস্ক ফোর্স একটা দেখা যাচ্ছে, যখন ওরা বাজারে যাচ্ছে তখন সবজির দাম ব্যবসায়ীরা একরকম বলছে, ওরা চলে যাওয়ার পরে আরেক রকম বলছে।
না, সেটা দেখুন, এটা যে প্রশাসনকে আমরা করতে বলেছি, এর সাথে পুরসভা প্রশাসন চাইলে সহযোগিতা করবে, কিন্তু এখানে সরাসরি আমরা নির্বাচিত প্রতিনিধিদের ওখানটা নামাতে চাইছি না। এটা প্রশাসনিকভাবে এটা হওয়াটা ভালো। কালকে এটা নিয়ে ডিটেল কথা হচ্ছে, এটা কন্টিনিউ মনিটরিং এবং নজরদারি আমরা করব।
মানে নিজেদের মতো একটু সারপ্রাইজ ভিজিট বা এই ধরনের করলে।
না, এটা করা হবে, সেটা বলা হয়েছে, সেটা করা হবে।